ঢাকাই সিনেমার কোনো এক সময়ের জনপ্রিয় অভিনেত্রী Ratna Khobir তিনি বললেন, কোটি টাকার প্রস্তাবও আমার কাছে মূল্যহীন, নোংরা মানুষের সঙ্গে মিশি নাই। কাজী হায়াতের পরিচালনায় ইতিহাস সিনেমা দিয়ে রীতিমতো ইতিহাস সৃষ্টি করেছিলেন অভিনেত্রী Ratna Khobir। কাজী মারুফের বিপরীতে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা পান এই নায়িকা। এরপর অনেক ছবিতেই দেখা গেছে তাকে, তবে সেভাবে কেরিয়ার জমাতে পারেননি। হঠাৎ করেই অভিনয় জগৎ থেকে দূরে সরে যান এই নায়িকা। সম্প্রতি এক সংবাদ মাধ্যমে দেয়া সাক্ষাৎকারে নিজের কেরিয়ার, ব্যক্তিজীবন, অতীত নিয়ে কথা বলেছেন এই নায়িকা। অভিনেত্রী বলেন, কেরিয়ারের শুরুতেই বিভিন্ন রকম প্রস্তাব পেয়েছেন, তবে তিনি এসব থেকে নিজেকে দূরে রেখেছেন। তিনি বলেন, দেখতে সুন্দরী আর ভালো কেরিয়ার থাকলে যে কোনো নায়িকাকে নিয়েই অনেক কথা হবে, এটা বাস্তবতা। কিন্তু সেগুলো কিভাবে দেখছেন সেটাই আসল কথা। আমি যখন নায়িকা হিসেবে নাম লেখাই, সফলতা পাই, তখন থেকেই একের পর এক বাড়ি, গাড়ি, ঘুরতে যাওয়া, চা খাওয়ার প্রস্তাব পেয়েছি। ইতিহাস সিনেমার পরে নয়, এখনও আমি ফ্ল্যাট, গাড়ি, বিদেশে নাস্তার প্রস্তাব পাই। কিন্তু আমি সেগুলোকে শুরু থেকেই আমলে নেইনি, কোনো প্রস্তাবেই রাজি হইনি। কেউ কোনোদিন বলতে পারবে না আমি অন্যের টাকার প্রতি লোভ দেখিয়েছি। কেরিয়ারের এক সময় খারাপ মানুষের কাছ থেকে নিজেকে দূরে রেখেছিলাম। অভিনেত্রী বলেন, নোংরা মানুষের সঙ্গে মিশি নাই। আমরা প্রায় সময় দেখেছি যে অপু বিশ্বাস, শবনম বুবলি, পরীমনি এবং মাহিয়া মাহি রাতারাতি তারা কোটি টাকার মালিক হয়েছেন, কিন্তু এই নায়িকার ক্ষেত্রে এমনটা ঘটেনি। এই নায়িকা বলেন, আমার ষষ্ঠ ইন্দ্রিয় ভালো, 10 দিন কারো সঙ্গে কথা হলে বুঝে ফেলতাম তিনি খারাপ নাকি ভালো। ওই নায়িকার ভাষ্যমতে আমাকে বললেই কেউ চা খাওয়াতে পারতেন না। এমনকি অনেক সময় সমুদ্র পাড়ে একটু হাওয়া খাওয়া, কোটি টাকার প্রস্তাবও আমার কাছে মূল্যহীন মনে হতো, তাদের কৌশলে এড়িয়ে চলতে হতো। অভিনেত্রী আরও বলেন, সংসারের জন্য কিছু করার চেষ্টা করি। স্বামীর কাছে কোনোদিন দামি শাড়ি, গয়না, এমনকি একটা নাক ফুলও চাইনি। সদাইটাও যতক্ষণ পর্যন্ত তাকে না বলে পারা যায় ততক্ষণে আমি নিজেই করে নেই। সারা জীবন আমি সবার জন্য সব কিছু করেছি ভালোবাসা পাওয়ার জন্য, সেটা পেয়েছি কি না সে প্রশ্ন নিজেকে করি। ইতিহাস দিয়ে জনপ্রিয়তা পাওয়ার পর ধোঁকা, মরণ নিয়ে খেলা, নষ্ট, পড়ে না চোখের পলক, মন যেখানে হৃদয় সেখানে, সন্তানের মতো সন্তানসহ বেশ কিছু দর্শকপ্রিয় ছবিতে অভিনয় করেছেন এই নায়িকা। যদিও হঠাৎ চলচ্চিত্র থেকে বিদায় নেন অভিনেত্রী। সম্প্রতি রত্না উদ্যোগ নিয়েছেন প্রতি মাসে তার ইউটিউবের জন্য 4টা করে নাটক বানাবেন। সেখানে এফডিসির যেসব সহকর্মীর কাজ নাই, বেকার, তাদের দিয়ে অভিনয় করাচ্ছেন। এভাবেই ব্যতিক্রমধর্মী এক উদ্যোগ নিয়ে প্রশংসায় ভাসছেন এই নায়িকা।